HSC পরীক্ষায় পৌরনীতি ও সুশাসন ফার্স্ট পেপারে একটা ফাইনাল সাজেশন তোমরা আজকে আমাদের কাছ থেকে পাবা। জানি তোমাদের উপর অনেক কিছু হয়ে যাচ্ছে, যার কারণে তোমাদের পরীক্ষা নিয়ে প্রস্তুতির তুলনামূলক একটু আগ্রহ কম, বাট আমরা তোমাদেরকে বলছি দেখো, আলটিমেটলি তোমাদের পড়াশোনার কোনো বিকল্প নাই, পড়ালেখা করতে হবে, ভালো রেজাল্ট পাওয়ার জন্য করতে হবে। এবং দেখবা যে এখন যতই সমস্যা হোক না কেন রেজাল্ট কথা বলবে, তাই চেষ্টা করো ভালো পড়ালেখা করার। আজকে আমরা পৌরনীতি সুশাসনের ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন দিচ্ছি, কখন কি পড়বা না পড়বা সব বিষয়গুলো থাকছে আজকে এই ভিডিওতে, যেখানে আমরা সিকিউ এমসিকিউ দুইটা পার্ট নিয়ে আলোচনা করব এবং সাজেশনগুলো দুইটা পার্টেরই তোমরা পাবা। চলো আমরা দেখে নিই কোন কোন অধ্যায়গুলো রয়েছে। বাট যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখবা। তোমাদের পৌরনীতি টোটাল 6টা অধ্যায় রয়েছে: পৌরনীতি সুশাসন, পরিচিতি, মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, বেশ দারুণ একটা অধ্যায়। এরপর রয়েছে নাগরিক অধিকার, কর্তব্য, মানবাধিকার, রাজনৈতিক দল, নেতৃত্ব, সুশাসন, সরকার কাঠামো, সরকারের অঙ্গসমূহ, দেশপ্রেম ও জাতীয়তা। এই অধ্যায়গুলো থেকে তোমার প্রশ্ন আসবে কয়টা? 11টা। অ্যান্সার করতে হবে কয়টা? 60টা। তাই তোমাকে বুঝে শুনে জাস্ট 3টা অধ্যায় কিংবা 4টা অধ্যায় পড়লেই এনাফ। কোনো কোনো ক্ষেত্রে 4টা, বাট কোনো কোনো ক্ষেত্রে 3টা অধ্যায় পড়লেই তুমি এই 60টা প্রশ্ন কমন পাবা। তা আমি বলে দিব তোমাদের কোন অধ্যায়গুলো পড়তে হবে। চলো আগে ফার্স্ট আমরা জেনে নেই কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন কেমন কি আসতে পারে। প্রথমত দেখতে পাচ্ছ পরিণতি সুশাসন পরিচিতি, তোমাদের শর্ট সিলেবাস এই টপিকগুলো রয়েছে, এখান থেকে তারা কোশ্চেন দিবে।
এইচএসসি এবং অ্যাডমিশনের আর্টসের পরীক্ষার্থীরা তোমরা জানো সিকিউ এমসিকিউ ভালো করতে হলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর প্র্যাকটিসের জন্য আমার দেখা সেরা প্ল্যাটফর্ম হচ্ছে চর্চা অ্যাপস। চর্চা এইচএসসি ও অ্যাডমিশনে আর্টসের জন্য যতবার খুশি ততবার যে কোনো সাবজেক্টের যে কোনো অধ্যায় বা টপিক ভিত্তিক পরীক্ষা দিয়ে নিজের ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবা। তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না, তাদের জন্য চর্চা বেস্ট সলিউশন। চর্চা অ্যাপে আর্টসের ডিজিটাল টেস্ট পেপার, ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে সাল ধরে ধরে প্র্যাকটিস করা যাবে। এছাড়া সারা দেশের লিডার বোর্ডে নিজের পজিশন দেখা যাবে। যারা এসএসসি ও অ্যাডমিশন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের হাইলি রিকমেন্ড করবো চর্চা অ্যাপে প্র্যাকটিস করে দেখো, খুবই কাজে দিবে। অ্যাপস ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে যাও অথবা ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করো।
এবং এখান থেকে ম্যাক্সিমাম একটা বেশি কোশ্চেন পাবা না, যেটা সবসময় বেশি আসে যে পরিধি থেকে, পরিণতি, পরিধি, সুশাসনের পরিধি এবং ক্রমবিকাশটা দেখে যাবা। এই তিনটা টপিক দেখে গেলে এনাফ, এখান থেকে তোমরা ইনশাল্লাহ একটা সিকিউ পাবা। এবং এখানে পরিণতির যে উদ্দীপকগুলো আসবে ফার্স্ট পেপারে, তো বৈশিষ্ট্য পরিধিগুলো থেকে কানেক্ট করে তারা কোশ্চেনগুলো করবে। এরপর যদি আমরা কথা বলি মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, এই একটাতে থেকে তোমরা 3টা কোশ্চেন পাবা। দেখো এখানে তোমরা 4টা পয়েন্ট রয়েছে, তোমরা অধ্যায় বুঝতে পারছো, মূল্যবোধ, আইন, স্বাধীনতা, সাম্য, এবং এই 4টা জায়গা থেকে 4টা ধরনের কোশ্চেন আসতে পারে। যেমন মূল্যবোধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে তোমাদেরকে ইনশাল্লাহ একটা কোশ্চেন করবে। নৈতিকতা, আইন একটু গুরুত্বপূর্ণ কম, বাট নৈতিকতা, আইন এবং নৈতিকতা মিক্সড করে ধরনের যে একটা কোশ্চেন তারা করবে, এই দুইটা কোশ্চেন তোমরা পাবা। স্বাধীনতা সাম্য থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। টোটাল এখান থেকে তোমাদেরকে 3টা কোশ্চেন তারা করবে। গণতান্ত্রিক মূল্যবোধের এক্ষেত্রে তোমাদের শুধুমাত্র গণতান্ত্রিক মূল্যবোধের যে গুরুত্ব আছে এবং সুশাসন, এই টপিকটা দেখে যাবা, বাট না দেখে গেলেও এনাফ, খুব কম বেশি কম বোর্ড এখান থেকে দেয় অ্যান্সার, কোশ্চেন দেয়। ওভারঅল এই মূল্যবোধ, আইন, নৈতিকতা এবং হচ্ছে যে স্বাধীনতা, সাম্য, এগুলো দেখে গেলে এনাফ। এখান থেকে তোমরা তিনটা কোশ্চেন পাবা এবং এই একটা অধ্যায় তোমার খেল খতম করে দিতে পারবে, 30 মার্ক একটা অধ্যায় থেকে আসবে ইনশাল্লাহ। এরপর যদি আমরা কথা বলি নাগরিক অধিকার এবং কর্তব্য, মানবাধিকার, এক্ষেত্রে অধিকার শ্রেণী বিভাগ দেখে যাবা। এটা এই অধ্যায়টা তোমাকে একটু বেশি করে পড়তে হবে। দেখো এখান থেকে দুটো কোশ্চেন দিবে, বাট স্পেসিফিকভাবে না, মিক্সড করে কোশ্চেন পাবো। যেমন অধিকারের সাথে কর্তব্য শ্রেণী বিভাগ মিক্স করে কোশ্চেন দিতে পারে। তার সাথে এখানে নাগরিকের যে তথ্য আইনের প্রভাব, এটা দেখে যাবা, বাংলাদেশের তথ্য অধিকার আইন এবং এখানে মানবাধিকার সুনিশ্চিতকরণের সুশাসন, এগুলোটাও দেখে যাবা। এখান থেকে তোমরা কোশ্চেনগুলো ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবা, কেমন? এরপর যদি আমরা তোমাদের কথা বলি, তোমাদের পরের কি অধ্যায় রয়েছে, রাজনৈতিক দল ও নেতৃত্ব সুশাসন। এক্ষেত্রে তোমাদের টোটাল তিনটা পয়েন্ট রয়েছে, যেমন রাজনৈতিক দল নিয়ে কথা বলা, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী এবং নেতৃত্ব। নেতৃত্ব এইটা ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় তোমাদের সবগুলো বোর্ডের ম্যাক্সিমাম বোর্ডে এই কোশ্চেনটা তারা করবে, গুণাবলীটা। সো গুণাবলী দেখে যাবা, প্রকারভেদটা দেখে যাবা। এখানে নেতৃত্বের রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, গণতান্ত্রিক রাজনৈতিক দলের কার্যাবলী এবং তাদের বৈশিষ্ট্যগুলো ভালো করে তোমরা দেখে যাবে। এবং চাপ সৃষ্টিকারী গোষ্ঠী অতটা গুরুত্বপূর্ণ না, বাট এখানে সুশাসন এবং চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর যে বিটা রয়েছে, পয়েন্টটা রয়েছে, সেটা ভালো করে তোমরা দেখে যাবে। এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। বেশিরভাগ জায়গায় তোমার রাজনৈতিক দল এবং নেতৃত্ব থেকে তারা দুইটা কোশ্চেন করবে, ঠিক আছে? তো এরপর যদি আমরা পরবর্তী অধ্যায় দেখি, সেটা হচ্ছে সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, অনেক বিভাগ টিভাগ আছে, মিক্সড করে কোশ্চেন পাবা, একটা স্পেসিফিক টপিক থেকে কোশ্চেন করবে না। তাই ভালোটা করে তোমাকে দেখে যেতে হবে, যেমন ভালো মানে পুরোটা দেখে যেতে হবে। আইনসভা থেকে কোশ্চেন করবে, এখানে আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার বিভাগের ভূমিকা, এই টপিকটা নিয়ে তারা কোশ্চেন করবে, এই দুইটা টপিক মিক্সড করে। আবার এখানে শাসন বিভাগ রয়েছে, এখানে তোমাদের শাসন বিভাগ এবং বিচার বিভাগ যে দুইটা পয়েন্ট রয়েছে, এই দুইটা পয়েন্ট মিক্সড করে তারা কোশ্চেন করবে। এবং এখানে বিচার বিভাগের স্বাধীনতা, স্বাধীনতা রক্ষার উপায়, এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে তারা কোশ্চেন করবে। তাই পুরো অধ্যায়টাই পড়ার জন্য আমি পরামর্শ তোমাদেরকে দেবো। এরপর যদি কথা বলি, সবার শেষে যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে দেশপ্রেম এবং জাতীয়তা। এক্ষেত্রে তোমরা দেশপ্রেমের ধারণা, জাতীয়তা, স্বদেশপ্রেম, ভৌগোলিক নির্ধারণ নীতি, এটা দেখে যেতে পারো। বাট উপাদানগুলো একটু এগুলো টুকটাক দেখেছে, এগুলো থেকে তোমাদের কোশ্চেন করবে। বাট এখানে একটা কথা বলতে চাই তোমাদেরকে, ম্যাক্সিমাম জায়গায় দেশপ্রেম নিয়ে শুধুমাত্র কোশ্চেন পাবা, এখানে জাতি জাতীয়তা নিয়ে তেমন খুব কোশ্চেন করে না, কেমন? এখন যদি পড়ার কথা বলো তাহলে আমি কোন অধ্যায়গুলো পড়তে পারবো, চলো আমি তোমাদেরকে সেই অধ্যায়গুলো সম্পর্কে তোমাদেরকে জানাই। দেখো নর্মালি তোমার যদি বলি, এই হচ্ছে তোমার কোশ্চেনের ফরম্যাট, খেয়াল করো এখান থেকে আসবে একটা, এখান থেকে আসবে তোমার তিনটা, এখান থেকে আসবে দুইটা, এখান থেকে আসবে দুইটা, এখান থেকে আসবে দুইটা এবং এখান থেকে আসবে একটা। এখন যদি বলো, আমি অবশ্যই বলবো তুমি মূল্যবোধ, স্বাধীনতা, সাম্য পড়ে যাও। শুধুমাত্র মূল্যবোধ, আইন এবং স্বাধীনতা সাম্য পড়ে গেলে তোমার জন্য তিনটা প্রশ্ন তুমি কমন পাবা। তার সাথে নাগরিক অধিকার এটা পড়ে যাও, এটা খুব দারুণ একটা অধ্যায়, এবং রাজনৈতিক দলটা পড়ে যাও, ঠিক আছে? কারণ এই যে বিচার বিভাগ, আইন বিভাগ, এগুলো অনেকে পারবে না, শাসন বিভাগ স্কিপ করে যাও, বাট এই তিনটা অধ্যায় পড়লে তুমি ইনশাল্লাহ এখান থেকে তুমি 60টা প্রশ্ন পেয়ে যাচ্ছ।
যদি তারপরও পড়তে ইচ্ছা করে দেশপ্রেম জাতীয়তা, শুধু দেশপ্রেমটা পড়ে যাও, আর নয়তো সুশাসন এবং পরিচিতির ধারণা এবং হচ্ছে যে প্রভাব, এগুলো দেখে যেতে পারো, এগুলো থেকে তোমাদের আসবে। আর যদি সবচেয়ে মানে সময় বেশি পাও তাহলে তুমি এটাও দেখে যাও, কোনো ব্যাপার না। বাট ম্যাক্সিমাম তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় তোমার জন্য ইম্পর্টেন্ট সিকিউর জন্য, সহজ এবং সুন্দর অধ্যায়। এবার যদি এমসিকিউ পার্ট নিয়ে আমরা আলোচনা করি, এমসিকিউ তুমি কীভাবে কী পড়বা, অবশ্যই 23-এ কোশ্চেনগুলো দেখে যাবা, বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবা, 22-এ কোশ্চেন দেখে যাবা, 19-এ কোশ্চেনগুলো দেখে যাবা, অধ্যায় গাইড সাপ্লিমেন্ট এগুলো থেকে কমপ্লিট করে যাবা। তখন এবং আমরা যে তোমাদেরকে দেখিয়েছি চর্চা, চাইলে তোমরা চর্চা দেখো, এগুলো প্র্যাকটিস করতে পারো এবং পার অধ্যায় থেকে মিনিমাম 300 এমসিকিউ সলভ করার ট্রাই করবা। বিশেষ করে বিগত সালের প্রশ্ন তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার সাথে এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে অন এভারেজ এমসিকিউ আসবে, মানে দেখা যায় যে এক এক অধ্যায় থেকে 5টা করে এমসিকিউ পাবা। এই অধ্যায় থেকে একটু কম আসবে, এই অধ্যায় থেকে কম আসবে, এখান থেকে ধরুন না যে 60টা আসতে পারে, ঠিক আছে, এখান থেকে 60টা আসতে পারে, আর বাকিগুলো থেকে 6টা 6টা, এখান থেকে 4টা 4টা করে এমসিকিউ আসতে পারে। বাট পরীক্ষা এরকম এমসিকিউ তোমরা কমন পাবা। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছি। এরপর আমরা একটু আলোচনা করি কীভাবে তুমি একদিনের মধ্যে পুরো একটা বই কমপ্লিট করতে পারবা। সেই গাইডলাইন যদি দিতে চাই, আমি বলবো তোমরা চেষ্টা করবা সকালবেলা মিনিমাম 2টা অধ্যায় পড়ার সিকিউ এমসিকিউ, বিকালবেলা আরেকটা অধ্যায় সিকিউ এমসিকিউ পড়ার, এবং বাকি যে অধ্যায় দুটো থাকে সেই দুটো অধ্যায়ের এমসিকিউ পড়ার। রাত্রেবেলা আবার পুরো তিনটা অধ্যায় তুমি তিনটা অধ্যায় তুমি সিকিউ এমসিকিউ কমপ্লিট করে ফেলবা এবং এমসিকিউগুলো তুমি বাকি অধ্যায় যেগুলো থাকে সেগুলো এমসিকিউ কমপ্লিট করবা। তিনটা অধ্যায় এমসিকিউ তুমি কমপ্লিট, সিকিউ এমসিকিউ কমপ্লিট করবে এবং বাকি অধ্যায়গুলো এমসিকিউ। বিষয়টা হচ্ছে যে এভাবে তুমি সেকেন্ডে তো রিভাইজ করো, ঠিক আছে। সকালবেলা দুইটা অধ্যায় ভালো করে সিকিউ পড়বা, আবার বিকালবেলা একটা অধ্যায় সিকিউ পড়বে এবং বাকি এমসিকিউগুলো কমপ্লিট করে এবার রিভিশন দেওয়ার ট্রাই করবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।